খবর নিয়ে এলাম বেসরকারী সংস্থা বুরো বাংলাদেশ masters, honours, engineering, diploma, H S C, S S C, অষ্টম শ্রেণী পাশে ষোলো ক্যাটাগরিতে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি বুরো বাংলাদেশ বেসরকারী সংস্থা বুরো বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্র সমূহের কার্যক্রম পরিচালনার জন্য নিম্নোক্ত উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে। সকল কর্মীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মানসিকতা থাকতে হবে। পদের নাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। শিক্ষাগত যোগ্যতা B S C in electrical and electric engineer, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। প্রধান দায়িত্বসমূহ power distribution, fire alarm system এবং ব্যাকআপ জেনারেটর সহ বৈদ্যুতিক সিস্টেম নকশা, বিন্যাস, ইনস্টলেশন এবং তদারকির তদারকি করা, ভবনের বৈদ্যুতিক সরঞ্জাম এবং ত্রুটি নির্ণয়, ইলেকট্রিক ইলেকট্রনিক্স যন্ত্রপাতি কার্যক্রম যাচাই, মেরামত, রক্ষণাবেক্ষণ, ভবনের ইলেকট্রনিক নেটওয়ার্ক নকশা, পর্যবেক্ষণ এবং তদারকি করা। বেতন আলোচনা সাপেক্ষে। দুই নম্বর পদে সহকারী electrical engineer, diploma in electrical engineer, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের কাজে সহযোগিতা করা, প্রকল্প বাস্তবায়নের টিমের সাথে সঞ্চয় করে কাজ করা, নিয়মিত সাইট ভিজিট করা এবং সাইট রিপোর্ট প্রস্তুত করা, সাইটের মালামাল ও নির্মাণ সামগ্রী রক্ষণাবেক্ষণ করা। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। পদ সংখ্যা তিন, ইলেকট্রিশিয়ান, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার, সাত বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দায়িত্বসমূহ ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের কাজে সহযোগিতা করা, জেনারেটর প্যানেল, জ্বালানি সরবরাহ, ব্যাটারি পরিচর্যা এবং পানির পাম্প সম্পর্কিত কাজ করা, লগবুক, চেকলিস্ট এবং অন্যান্য প্রয়োজনীয় নথি মেইনটেনেন্স করা, ইলেকট্রিক্যাল নকশা বোঝা এবং সে অনুযায়ী কাজ করা। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চার নম্বর পদ সহকারী ইলেকট্রিশিয়ান, এসএসসি অথবা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। দায়িত্ব সম্পর্কে ইলেকট্রিশিয়ানের কাজে সহযোগিতা করা, ইলেকট্রিক ইকুই ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ করা, ইলেকট্রনিক সমস্যা ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ সম্পর্কে তত্ত্বাবধায়ককে অবহিত করা এবং কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করা। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী ম্যানেজার, অ্যাড এফ অ্যান্ড বি যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা, যাবতীয় এফ অ্যান্ড বি কার্যক্রমে পরিচালনা করা এবং তদারকি করা, ইভেন্ট বুকিং বাস্তবায়ন দায়িত্ব পালন করা, গেস্ট সন্তুষ্টি নিশ্চিত করা, স্টাফদের কর্মদক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণের ব্যবস্থা করা। বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। ছয় নম্বর পদে ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা এইচএসসি, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা, অতিথিদের তথ্য সফটওয়্যারে সংরক্ষণ করা, অতিথিদের চাহিদা অনুযায়ী তথ্য দিয়ে সহায়তা করা, রিজার্ভেশন গ্রহণ করা। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। সাত নম্বর পদে guest service associate, S S C, diploma সমমানের শিক্ষা, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, অতিথিদের কাছ থেকে খাবার অর্ডার গ্রহণ করা, সময় মতো এবং পেশাদারদের পেশাদারভাবে অতিথিদের খাবার পরিবেশন করা, খাবার শেষ করার পর টেবিল দ্রুত পরিষ্কার করা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। আট নম্বর পদে রুম অ্যাটেন্ডেন্ট, এসএসসি অথবা ডিপ্লোমা সমমানের শিক্ষা, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, আবাসিক কক্ষ প্রতিদিন পরিষ্কার করা এবং সজ্জিত করা, আবাসিক রুমের প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করা, গ্রাহকের চাহিদা অনুযায়ী পরিষেবা গ্রহণ করা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। নয় নম্বর পদে সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, এসএসসি, সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা, সাঁতার শেখায় আগ্রহীদের সাঁতার শেখানোর ব্যবস্থা করা, সাঁতার শেখায় আগ্রহী ও সুইমিং পুল ব্যবহারকারীদের নিরাপত্তা ব্যবস্থা করা, সুইমিং পুল রক্ষণাবেক্ষণ করা। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। দশ নম্বর পদে জিম ইন্সট্রাক্টর, এসএসসি অথবা এইচএসসি, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, ব্যক্তি পর্যায়ে শরীর চর্চার প্রয়োজনীয় ইনস্ট্রাকশন প্রদান এবং সহযোগিতা করা, জিম সেশন পরিচালনা ও ফিটনেস অগ্রগতি মূল্যায়ন, জিমের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সওনা ও স্টিম বাথ ব্যবহারে প্রয়োজনীয় ইনস্ট্রাকশন সহযোগিতা ও রক্ষণাবেক্ষণ করা, খাদ্যাভ্যাস ও পুষ্টিকর বিষয়ে পরামর্শ প্রদান করা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এগারোতম পদে পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট ক্লিনার, অষ্টম শ্রেণী পাস, শারীরিকভাবে ফিটনেস হতে হবে, বাস্তবতা তিন বছরের অভিজ্ঞতা ও দুই নন মুসলমানদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস বা নির্দিষ্ট স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। বারোতম পদ বাবুর্চি, এসএসসি ভোকেশনাল ট্রেনিং পাস, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা, গেস্টের চাহিদা অনুযায়ী রান্না করা, হেলথ অ্যান্ড হাইজিন মেনটেন্যান্স করা, চিকেনদের যাবতীয় দায়িত্ব পালন করা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে।
তেরোতম পদ সহকারী বাবুর্চি, এসএসসি ভোকেশনাল ট্রেনিং শিথিলযোগ্য, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা, বাবুর্চিকে রান্নার কাজে সহযোগিতা করা, খাদ্য উপকরণ প্রস্তুত করা এবং রান্নার সরঞ্জাম পরিষ্কার করা, রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। চোদ্দতম প্লামার করা, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। পদ সংখ্যা পনেরো, সহকারী প্লামার, এসএসসি অথবা ভোকেশনাল, তিন বছর অভিজ্ঞতা, পাম্পিং কাজে সহযোগিতা করা, বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। ষোলোতম পাস, সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা, প্রতিদিন বাগান পরিচর্যা করা, ফুল ও ফুলদানিতে যত্ন নেওয়া, বয়স তিরিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ তারিখ একত্রিশ জুলাই। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে। চাকরির চুক্তিভিত্তিক অথবা ফুল টাইম। বাৎসরিক তিনটে উৎসব বোনাস প্রদান করা হবে, প্রধান দুটি ধর্মীয় উৎসব এবং পয়লা বৈশাখ। এছাড়া নির্ধারিত পোশাক দেওয়া হবে। বুরো বাংলাদেশ সংক্রান্ত শর্তাবলী যে কোনো অংশ সংশোধন, সংযোজন সহ যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের অধিকার রাখে।